আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my another blog. তো আজকে আমি দেখেন কি মজার মজার খাবার খাচ্ছি, বিভিন্ন ধরনের পিঠা, তারপরে হচ্ছে ভাজা পোড়া, মানে আজকে আমি অনেক অনেক জিনিস খেয়ে ফেলছি। তো এটাই আজকে আপনাদের সাথে দেখাবো। তো এগুলো খাওয়ার জন্য আমি কোথায় গিয়েছিলাম, কিভাবে কি, এসব কিছু দেখতে একদম ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, খুবই মজা পাবেন। তো দেখতে থাকুন। তো আমরা হচ্ছে আজকে এটা চলে গিয়েছিলাম, আমি বলে দিই, নবান্ন উৎসব। তো এই নবান্ন উৎসবটা ছিল হচ্ছে ধানমন্ডিতে। তো আমি ধানমন্ডি চলে গিয়েছিলাম এই নবান্ন উৎসবের সব পিঠাপুলি খেতে। তো খুবই টেস্টি ছিল। আর কি কি খেয়েছি দেখেন, আমি সব কিছু এখন আপনাদের দেখাবো। তো আমরা প্রথমে যখন নামলাম দেখেন ঝিলমিল ঝিলমিল বাতি, তো পুরো রাস্তাটা একদম সুন্দর ডেকোরেশন করা ছিল। কারো বিয়ে ছিল কিনা জানি না, নাকি এই নবান্ন উৎসব হিসেবে সাজানো, সেটাও আমি বলতে পারলাম না। তো তারপরে এই তো সামনে যাচ্ছি, যেতে যেতে আজকে প্রচুর মানুষ, অনেক মানুষ দেখেন, দেখবেন আপনারা প্রচুর মানুষ। এখানে কাবাবের দোকান, চায়ের দোকান, মটকা চা বলেন, তান্দুরি চা বলেন, খুব সুন্দর একটা ফুলের দোকান ছিল। তো এই ফুল নিয়ে হচ্ছে আমরা একটু দুষ্টামি করছিলাম। খুবই সুন্দর সুন্দর একদম তরতাজা ফুল, পার পিস 40 টাকা করে বলেছিল। তো পুরা ফুলের দোকানটার একটা ভিডিও আমি নিয়ে নিলাম, দেখেন খুবই সুন্দর এটা। তো আমার হাজব্যান্ড সেও হচ্ছে ফুলের দোকানদার সেজেছিল, তো তাকে খুব সুন্দর লাগছে এখানে মাশাআল্লাহ। তো খুবই সুন্দর এই ফুলগুলো দেখেন। তো এরপর হচ্ছে আমরা অন্য সাইডে চলে যাব। আমরা চেষ্টা করব প্রতিটা সাইডই ঘোরার। তো যেহেতু আজকে নবান্ন, রবীন্দ্র সরোবরের ওখানেই হচ্ছে সব পিঠাপুলির দোকানগুলো। তো এটা ছিল হচ্ছে বোট রাইডিংয়ের জায়গা, এখানেই হচ্ছে বোট রাইডিং হয় সব সময়, আমি যতবারই গিয়েছি। তো খুব সুন্দর দেখেন এখানে রেস্টুরেন্টগুলো খুবই সুন্দর ডেকোরেশন করা। এটা ছিল হচ্ছে আপনাদের ডিঙি যে রেস্টুরেন্টটা, এখানে রেশমি কাবাবটা খুবই মজা খেতে, চিকেন রেশমি কাবাব আমি প্রায়ই খাই এখানে গেলে, আরও অনেক আগে থেকে খাই, অনেক আগে থেকে। তো সুন্দর ডেকোরেশন করা ছিল, খুব সুন্দর সাজানো গুছানো। তারপরে পানসি রেস্টুরেন্ট, ডিঙ্গি, এই দুইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখেন চারিপাশে প্রচুর জ্যাম, প্রচুর গাড়ি ঘোড়া। আমি আপনাদের এই জন্য দেখাচ্ছি যে মানে আমরা এমন একটা টাইমে গিয়েছি, এখানে গিয়ে দেখি প্রচুর জ্যাম। তো এখানে আমরা সেই কেক ভাইয়াকে পেয়ে গেলাম, এর আগেও তাকে হচ্ছে পেয়েছিলাম, কিন্তু ভ্যানিলা কেকটা ছিল না, তো that's why try করতে পারিনি। এর আগে আমরা চকলেটটা ট্রাই করেছিলাম, আজকে হচ্ছে তার ভ্যানিলা কেকটা ট্রাই করব। বেসিক্যালি হচ্ছে ভাইয়ার ছোটো বোন এই কেকগুলো হচ্ছে বানায়, আর ভাইয়া হচ্ছে এখানে এনে সেল দেয়। তো আজকে আমরা গিয়ে হচ্ছে জাস্ট চকলেট আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা পাই। তো চকলেটের আগে ট্রাই করেছি, বললাম আজকে একটা ভ্যানিলা দেন ট্রাই করে দেখি। তো ট্রাস্ট মি খুবই টেস্টি ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা এখানে গেলেই তাকে দেখতে পারবেন। তো খুবই টেস্টি ছিল। আর এখানে আরেকটা আপু ছিল, সে হচ্ছে সেও চকলেট কেক, 2-3 টাইপের জার কেক সেগুলো নিয়ে বসেছিল। তো আমি তার কাছ থেকে একটা জার কেক নিয়েছিলাম, এটা 150 টাকা নিয়েছিল। জার কেকটা এভারেজ ছিল, অতটা আমার কাছে ভালো লাগেনি। তো এই তো চলে আসলাম রবীন্দ্র সরোবরের ভিতরে। দেখেন পিঠা আর পিঠা, পিঠা আর পিঠা, পিঠারই মেলা, হ্যাঁ, নবান্ন উৎসব যেটাকে বলে। তো আপনারা বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের পিঠা, এত পিঠার নামও আমি বলতে পারবো না। আমি হচ্ছে ভাজা পোড়ার মধ্যে পাকোড়াটা ট্রাই করলাম। তারপরে এখানে হচ্ছে এখন আমি লাইভ পাটিসাপটা পিঠা বানানো দেখব, প্লাস আপনাদেরকে দেখাবো। তো তাদের ব্যাটারটার কালারটা খুব সুন্দর ছিল, খেতেও মানে খুবই মজা, একদম অ্যামেজিং, মানে কি বলবো, খুবই টেস্ট। মানে আমি এখন আমার মুখে পানি চলে আসছে অলরেডি, আমি যখন হচ্ছে এই ভিডিওটা এডিট করছি।
তো সুন্দর করে তারা তাদের ব্যাটারটা দেওয়ার পর তারা এখানে তাদের খিরসাটা দিয়ে দিবে। এটা এত মজা, পারফেক্ট মিষ্টি, একদম ওয়েল কুকড, মানে কি বলবো, খুব সুন্দর করে এটা বানানো। খিরসা বলেন, হালুয়া বলেন, যার ওইখানে যেটা বলেন, তবে আমি যতটুকু জানি সবার ওখানে পাটিসাপটা পিঠাই বলে। তো দেখেন খুব স্মুথলি একদম উঠে যাচ্ছে, খুবই সুন্দর, এটা খুবই মজা। আমি অলরেডি পাটিসাপটা পিঠা হচ্ছে এখান থেকে দুটো খেয়ে ফেলেছি। তো আমি কী পরিমাণ খাবার আজকে খেয়েছি, মানে যেদিন গিয়েছিলাম এখানে, সেটা মানে বলার বাহিরে। তো একদম ওভারলোডেড খেয়ে ফেলেছিলাম, যেটা মানে আপনারা আমার আজকে এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। নর্মালি এত খাবার খাই না আমি, বাট আজকে অনেক জিনিস খেয়েছি, অল্প অল্প করে হলো, বেশি করে হলো, খুব অনেক জিনিস। তো এখানে হচ্ছে মালপোয়া পিঠা, নকশি পিঠা, এটা আরেকটা আপুর দোকান। এখানে হচ্ছে আমি সেমাই পিঠা বা সেমাই পিঠা, যার এলাকায় যেটা বলে সেটা ট্রাই করলাম। 50 টাকা বাটি ছিল। ওই পাশে ডিম পিঠা ছিল, বিভিন্ন রকমের পিঠা। আমি বললাম না, আমি এত পিঠার নামও হচ্ছে বলতে পারবো না, আপনারা হয়তো বলতে পারবেন। তো ওটাও মোটামুটি ছিল ভালোই, মিষ্টিটা একটু কম ছিল। তো আরেক দোকানে ছিল হচ্ছে সব নকশি পিঠা আর হচ্ছে ভাপা পিঠা, ওটাও মজা ছিল। তো এই পাশে চলছিল হচ্ছে গান নবান্ন উৎসবের। প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর ভিড়, কোনো রকম হচ্ছে আমরা দাঁড়িয়ে হালকা একটু হচ্ছে ভিডিও করে নিলাম। মানে প্রচুর মানুষ এখানে, তো খুবই ভালো লাগছিল, খুব সুন্দর গান চলছিল আর হাজার হাজার মানুষ ছিল এখানে। মানে আমার মনে হলো হাজার হাজার মানুষই, পাড়া দেওয়ার জায়গা নেই, জাস্ট মাঝখান দিয়ে হচ্ছে যে রাস্তা সেদিক দিয়ে হচ্ছে জায়গা ছিল, ওখানে হালকা একটু দাঁড়িয়ে আমি ভিডিও করে নিলাম। তো এটা নবান্ন উৎসবের ছিল, খুবই সুন্দর ছিল, যেহেতু শীত শীত একটা আমেজ, তো হচ্ছে মানে কি বলবো খুবই সুন্দর ছিল। তো একের পর এক হচ্ছে গান চলছিল, সবাই খুব এনজয় করছিল। এখানে নাগরদোলা ছিল, মানে খুবই মেলার মতো একটা পুরা ভাব। তো বিভিন্ন ধরনের স্টল ছিল। তো আমরা এক জায়গায় বসে হালকা একটু ফুচকা খেয়ে নিলাম। তো তারপরে ট্রাই করলাম বটি কাবাব আর চিকেন চাপ। তো লুচিগুলো ছিল 5 টাকা করে, আর চাপ আর বটি কাবাব ছিল হচ্ছে 170 180 এরকম টাইপের। তো হচ্ছে লুচিগুলো এতটুকু সাইজের ছোট, মানে ভেলপুরির মতো, বাট বটি কাবাবটা খেতে খুবই টেস্টি ছিল, মারাত্মক লেভেলের টেস্ট, খুবই মজা ছিল খেতে বটি কাবাবটা। দেখতে শুধু মনে হচ্ছে যে ভাজা চিকেন, বাট এটা বিলিভ মি ট্রাস্ট মি খুবই মজা ছিল এটা খেতে। আর এ তো লুচির সাইজ খুবই ছোট, বাট লুচি দিয়ে চিকেনটা খেতে সস দিয়ে আমি খুবই মজা পেয়েছি, একদম মানে কি বলবো মাইন্ড ব্লোয়িং। আর হচ্ছে চাপটাও মজা ছিল, ওটাও খুব ভালো ছিল, বাট হচ্ছে বটি কাবাবটা আমি একদম মানে কি বলবো সবচেয়ে বেস্ট ছিল, এটা খুবই মজা ছিল। তো দেখেন আমি সুন্দর হচ্ছে সসের মধ্যে ডিপ করে তারপরে হচ্ছে আপনাদের দেখিয়ে দেখিয়ে তারপরে আমি খেয়ে নিচ্ছি। তো এটা খুবই টেস্টি ছিল। তো তারপরে হচ্ছে চাপটাও হালকা আমি ট্রাই করব। বটি কাবাবটাই হচ্ছে আমি বেশিরভাগটা খেয়ে ফেলছি, খুবই মজা ছিল। আর যে ফুচকার যে টকটা ছিল এটা খুবই টেস্টি। তারপর খেয়ে নিলাম সে মাটির কাপে চা, যেটা হচ্ছে মাটির কাপে নিলে 30 টাকা আর হচ্ছে ওয়ান টাইম গ্লাসে নিলে 20 টাকা। তো আমরা সেই 30 টাকারটাই নিলাম গতবারের মতো, খুবই মজা। আমি গতবার আপনাদের দেখিয়েছি 30 টাকার। তো এই তো তারপর আমরা বেশ কিছুক্ষণ হচ্ছে এই গান টান শুনে দেন আমরা হচ্ছে বাসায় চলে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।